আপনি মন থেকে খুশি তো? আমি কি আপনাদের জোর করে বিয়ে করাচ্ছি? ক্লিয়ার কথা বলেন। আচ্ছা, জোর করে বিয়ে করাচ্ছি? আপনাদের পছন্দ মতোই তো। কিন্তু আপনার বিয়ে দিতে পারছি আমি কয়দিনের ভিতর? 1.5 মাসের মধ্যে। আপনাকে কয় মাস হবে? 4 মাস। এই ভাইটা একটু লেট হয়েছে আমার। এই ভাইয়ের কয় মাস? 6 মাস কাছাকাছি। ভাই অনেক সময় ফোন দিচ্ছেন, ফোন রিসিভ করতে পারিনি, কষ্ট পাই না। আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আপনি কতদিন ফোন দিচ্ছেন আমাকে? পান না। কিন্তু আমাদের আপনার সিরিয়াল আসলে আপনাকে আমরাই ফোন দেবো। এই ভাই বিয়েটা শর্টকাট হয়ে গেল। আচ্ছা, 17 দিনের মধ্যে বিয়ে হয়ে গেল। দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আসলে আজকে একদিনে 4টি বিয়ের কাজ করলাম, সম্পূর্ণ হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসায়। আপনারা পাশে ছিলেন, তাই আমাদের সম্ভব হয়েছে। এই নানাকে আজকে বিয়ে দিলাম, আর একটা নানা আছে তাকেও আজকে বিয়ে করালাম, সম্ভব হয়েছে একমাত্র ভালোবাসায়। আর এক ভাই আসছে অনেক দূরের থেকে, তারও একটি বিয়ের কাজ আমরা সম্পূর্ণ করলাম। এখনো করতে পারিনি, আরো কিছু সময় বাকি আছে, কাজই আসতেছে। সম্পূর্ণ করতে পারতেছি একমাত্র আপনাদের ভালোবাসা এবং দোয়ায়। তো বন্ধুরা, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না, যতটুকু পারছি আমরা আনছি। আসলে না, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, আপনি তো অনেক দিন আমার পিছনে ঘুরছিলেন, যাই হোক মনে কষ্ট পাইছেন? আর আরেকটা কথা বলি দর্শক বন্ধুরা, আসলে আমরা মানে এর যে স্ত্রী সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না, নামাজ কালাম পড়ে। এই যে দাদাকে বিয়ে দিলাম, দাদার বয়স কত দাদা? হ্যাঁ, 75 বছর। আচ্ছা, এই বয়সে যে আপনাকে বিয়ে শাদী দিলাম, আপনার কাছে কেমন লাগতেছে? হ্যাঁ, আপনি নামাজ কালাম পড়ে কিন্তু দোয়া করবেন। এখন সেবা যত্ন করার জন্য একজন লোক লাগে। এই দাদার, এই নানার অর্থ সম্পদ, টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই। একটা কথা বলি আপনাদের, কিছু কিছু আপুরা এমন, যদি শুনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শুনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। কেন বলছি জানেন? একজন মেম্বারে যদি বয়স হয় 25-30 বছর, দেখতে যদি নায়কের মতো হয়, তাকে ভালোবাসে 5 জন, 10 জন, 20 জন, 50 জন, 100 জন, 500 জন। একজন এমপি মন্ত্রীর বয়স যদি 70-80 বছর হয়, তাকে ভালোবাসে লক্ষ লক্ষ মানুষে। কেন জানেন? তার অবস্থান অনেক ভালো। সেই জন্য একটা কথা বলি, মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষের অবস্থানকে ভালোবাসে। এই নানার অর্থ সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব নেই। নানাকে যার সাথে বিয়ে হচ্ছে অনলি 37 বছর বয়স। এই নানার বিয়ের কাজ আমরা সম্পূর্ণ করতে পারছি একমাত্র আপনারা পাশে ছিলেন সেই জন্য। এই দেখেন ভাইয়ের বয়স কত দাদা ভাই? 48 বছর। আসলে আপনি কি এই বয়সে বিয়ে শাদী করে এখন যদি বিয়ে না করতেন আপনাকে দেখতো কে? আপনি কি সুখী? মন থেকে তো বলছেন, দোয়া করবেন, নামাজ কালাম পড়বেন। আর যারা আমার ভিডিও দেখেন সবাই, যারা মুসলিম আছেন, নামাজ কালাম পড়বেন, মা বাবাকে ভালোবাসবেন। একটা কথা মনে রাখেন, যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে করানো হবে ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগে না। আমাদের কাছে বিয়ে করতে হলে ফ্রিতে বিয়ে করাবো। কাদেরকে? যারা সুন্দরী বউ আছে ঘরে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যান, মা বাবাকে কষ্ট দেন। কখনো কি একটাবার ভেবে দেখেছেন মা বাবা চলে গেলে জীবনে আর পাবেন না? আপনার বউ চলে যাবে, সকালে আসবেন, বিকেলের মধ্যে আপনাকে আমি বিয়ে করাই দিব। এটা হয়তো সম্ভব। আপনার এলাকায়ও অনেক মিডিয়া আছে, বিয়ে শাদী করতে পারবেন, কিন্তু মা বাবা চলে গেলে মা বাবাকে পাবেন না। দয়া করে কোনো ভাই যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, মা বাবাকে কেউ কষ্ট দিবেন না, মা বাবাকে সর্বোচ্চ ভালোবাসবেন, মা বাবার পাশে থাকবেন। আজকে যে এই বিয়ের কাজগুলো সম্পূর্ণ করতে পারতেছি একমাত্র আপনাদের ভালোবাসায় সবকিছু সম্ভব হয়েছে। এই যে তিনটি বিয়ে দেখেন, আরেকটি বিয়ের কাজ করব এই নানার। দেখেন, আচ্ছা নানা একটু উঠে বলি, নানা আপনার নাম?
পা পাড়ায় রাখছেন।
শেখ মোহাম্মদ আলী।
নওশর আলী। আচ্ছা, আপনাকে যে বিয়ে শাদী, আপনার বয়স কত? রিয়েল বয়স বলেন।
65।
65 বছর। এখন এই যে এখন বিয়ে দিচ্ছে, এখন যদি বিয়ে শাদী না করতেন, আপনি একটা ঘরে পড়ে গেলে আপনাকে কে দেখতো, ঠিক না? এখন যার সঙ্গে বিয়ে হচ্ছে তার বয়স 42 বছর, 42 বছর। এই ভাইয়ের বিয়ে দিচ্ছি, এর স্ত্রী বয়স 42 বছর। সম্ভব হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসায়। দর্শক বন্ধুরা, এই ভাইকে যার বাড়ি দিচ্ছি তার অর্থ সম্পদ আছে, এই ভাইয়ের অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই, কম বেশি অনেক কিছু আছে, সেই বাড়িতে এই ভাইকে রেখে দেবো। এখন শুনেন, সারাটা জীবন থাকবেন, আপনি আমার জন্য দোয়া করবেন না?
আলহামদুলিল্লাহ।
এখন এই ভাইয়ের যার সঙ্গে বিয়ে হচ্ছে, ধরেন ওই আপু যদি বাজার সদাই করার জন্য একজন লোক রাখতো, প্রতি মাসে 20-25 হাজার, 15-20 হাজার টাকা বেতন দেওয়া লাগতো না? এখন যদি আপনি ওই বাড়িতে থাকেন, আপনার এই বেতনটা তো আপনাকে দিল না। প্রতি মাসে যদি আপনি 10,000 বেতন পাইতেন, বছরে 1,20,000 টাকা, 10 বছরে কত হয়? 12 লক্ষ টাকা, 20 বছরে 24 লক্ষ টাকা, 30 বছরে কত হয়? 36 লক্ষ টাকা। এই টাকা তো আপনাকে দেওয়া লাগলো না। আপনি বিয়ে শাদী করে সংসার করবেন, আমার জন্য দোয়া করবেন। এরকম কাজ আরো যেন আমরা আরো যেন করতে পারি। দর্শকদের কাছে এই দোয়াটা চাই। দেখেন, এই বেশি ভালো লাগছে আমার এই দাদা, এই নানাকে। আসলে নানার বিয়েতে দিতে পারছি, এইটাই আসলে অনেক ধন্য। নানা মন থেকে বলেন, আপনি তো খুশি, দোয়া করবেন তো আমাদের জন্য। হ্যাঁ, অনেক ধন্যবাদ। নানা কিন্তু অর্থ সম্পদ কোনো কিছু অভাব নেই, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, মন মাইন্ড খুব ভালো। এইভাবে নামাজ কালাম পড়ে আসলে দেখেন যারা আইছে, এই দেখেন এইভাবে দেখেন কত হাসি খুশি। আচ্ছা, আপনি মন থেকে খুশি তো? আমি কি আপনাদের জোর করে বিয়ে করাচ্ছি? ক্লিয়ার কথা বলেন। আচ্ছা, জোর করে বিয়ে করাচ্ছি? আপনাদের পছন্দ মতোই তো। কিন্তু আপনার বিয়ে দিতে পারছি আমি কয়দিনের ভিতর? 1.5 মাসের মধ্যে। আপনাকে কয় মাস হবে? 4 মাস। এই ভাইটা একটু লেট হয়েছে আমার। এই ভাইয়ের কয় মাস? 6 মাস কাছাকাছি। ভাই অনেক সময় ফোন দিচ্ছেন, ফোন রিসিভ করতে পারিনি, কষ্ট পায় না। আমাদের নাম্বার যে পাই সেই ফোন দেয়। আপনি কতদিন ফোন দিচ্ছেন আমাকে? পান না। কিন্তু আমাদের আপনার সিরিয়াল আসলে আপনাকে আমরাই ফোন দিব। কিন্তু এই ভাইয়ের বিয়েটা শর্টকাট হয়ে গেল। আচ্ছা, 17 দিনের মধ্যে বিয়ে হয়ে গেল। সবচেয়ে ভাগ্যবান এই লোক। হ্যাঁ, দেখ আজকে একদিনে 4টে বিয়ে। আসলে এটা কি? আচ্ছা, আবারও বলি, মন থেকে বলেন, শুনেন, আজকে বিয়ে শাদী করবেন, কালকে ছাড়িয়ে দিবেন, এরকম কিন্তু চলবে না। আর ওই আপুকেও বলবো, আপুর ভিডিও ছাড়বো না, কিন্তু এটা আমরা ভিডিও করে রাখবো, ছাড়বো না নেটে। আপনাদেরটা কিন্তু ভিডিও নেটে ছাড়বো, সমস্যা আছে? সমস্যা নাই তো? না না ভাই, সমস্যা নাই তো? যদি সমস্যা আগেই বলে দেন। আচ্ছা ঠিক আছে, এই বয়সে আপনার মতো আরো মানুষের যেন আমরা বিয়ে দিতে পারি, দোয়া করে দেন। দর্শকরা ভিডিও শেয়ার করতে বলেন।
যেন এই দাদার বয়সী যারা আছেন, যদি অর্থ সম্পদ থাকে আসেন আমাদের কাছে, শর্ট টাইমে বিয়ে শাদী করাই দেবো। এই নানাকে যে আজকে বিয়ে দিতে পারতেছি এটা একমাত্র আপনাদের ভালোবাসায়। ভিডিও শেয়ার করেন, আমাদের সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসায়। যে আপুর সাথে বিয়ে হচ্ছে সেই আপুর কথা, এই বাড়ি খাইয়ে পড়া সারা জীবন ভালো থাকতে পারবো। কার কাছে যাব, কি আমাকে নাতি চর মারবে, বর্তমানে গার্মেন্টসেও লোক নিচ্ছে না। অবশ্যই বুঝতে পারছেন, এই নানার জন্য দোয়া করবেন, সবার জন্য আপনারা দোয়া করবেন, এরা যেন সারাটা জীবন সুখে থাকে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। দেখি আজকের ভিডিওটি কতজন মানুষ শেয়ার করে, কতজন মানুষ আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, সেটাই আমি দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।